আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Rayan's mom daily routine. তো চলে আসলাম আজকে আরেকটা নতুন ব্লগ নিয়ে। আর ভিডিওটা দেখবেন আশা করি না টেনে, অনেক কিছু ডিটেলসে আছে। আর আমি আজকে গিয়েছিলাম আমার ক্যাটটাকে নিয়ে ডক্টরের কাছে, কি হয়েছে না হয়েছে ফুল ভিডিওটা দেখলে দেখতে পারবেন। প্রথম দিন আনার পরে আমার ক্যাটটা অসুস্থ হয়েছিল, তো ওকে নিয়ে ডক্টরের কাছে গিয়েছে, কি হয়েছে না হয়েছে দেখতে পারবেন। আর এখানে আমি আজকে দেখাবো আপনাদের ফুল পুরান ঢাকার রেসিপি, একদম প্যাকেট মসলা দিয়ে পুরান ঢাকার তেহারির রেসিপি। আর যারা নতুন রাঁধুনি তারা অবশ্যই ফলো করবেন। আর এখানে আমি সকালে ব্রেকফাস্ট করছি ফুচকা দিয়ে। আপনারা অবাক হবেন যে সকালে এই ফুচকা। ভিডিও দেখতে দেখতে ফুচকা খেতে ইচ্ছে করলো, তো এখানে রায়নের আব্বুকে বললাম আমার জন্য সকালে ফুচকা নিয়ে আসো। তো ফুচকা বাসায় মেক করে খাচ্ছি। আর এখানে আমি চিনি মিক্স করে খাইতেছি, মিষ্টি টক বানিয়ে। আর এখানে প্রথমে আমি পেঁয়াজ কুচি ভেজে নিচ্ছি বেরেস্তা করার জন্য। বেশ পরিমাণে তেল দিয়ে এখানে পেঁয়াজ মিডিয়াম আছে আমি বেরেস্তাটা করে নিচ্ছি। আর বেরেস্তা করার সময় অবশ্যই মিডিয়াম আঁচে করবেন, না হলে পুড়ে যাবে আর পারফেক্ট বেরেস্তা হবে না। আর অবশ্যই একটু কালার থাকা অবস্থায় একটু উঠে নেবেন, তাহলে পোড়া ভাব হবে না। এই যে দেখেন পারফেক্ট বেরেস্তা হয়ে গেছে মাশাআল্লাহ। তো বেরেস্তা করে রাখছি, ওই বেরেস্তা তেলে আমি আলু খোসা ছাড়িয়ে টুকরো করে কেটে নিয়ে তারপর ভেজে নিব। তো এখানে আমি আলুর টুকরোগুলো ভেজে নিচ্ছি, নেড়ে চেড়ে ভেজে নিয়ে এখানে আলুর টুকরোগুলো আমি একটা পাত্রে উঠিয়ে নিব। তো এখানে আমি আলুর টুকরোগুলো ভেজে সুন্দর করে প্রপারলি উঠিয়ে নিয়েছি। আর ওই পাত্রে আমি আর কয়েক টুকরো পেঁয়াজ কুচি, দারচিনি, এলাচ, তেজপাতা দিয়ে সুন্দর করে ভেজে নেব। তো এখানে সব কিছু তেলে আবার পারফেক্টলি ভেজে নেব। তো এখানে ভেজে নিতেছি দেখেন। তো পারফেক্টলি ভেজে নেওয়ার পর এখানে আমি দিয়ে দেব রসুন পেস্ট, আদা পেস্ট। এখানে 3 চা চামচ করে আদা রসুন পেস্ট আমি দিয়ে ভেজে নিতেছি। আর অবশ্যই আদা রসুনটা ভালোভাবে পারফেক্টলি ভেজে নিতে হবে, না হলে কিন্তু বিরিয়ানিতে কাঁচা আদা রসুনের গন্ধ আসলে বিরিয়ানিটা একদম খেতে বাজে বাজে লাগে। তো আপনারা টাইম নিয়ে অবশ্যই আদা রসুনটা অবশ্যই অবশ্যই বেশ পরিমাণ তেল দিয়ে ভেজে নেবেন। আমি এখানে মিডিয়াম আছে একদম আদা রসুনটা দেখেন লাল লাল করে ভেজে নিয়েছি। তো ভেজে নিয়ে এখানে আমি দিয়ে দিব মাংসের টুকরোগুলো। একদম বিরিয়ানিতে হাঁড়ি যেভাবে রান্না করে ওভাবে টুকরো করে মাংসগুলো আমি চর্বি সহ মাংস নিয়েছি। তো চর্বি সহ মাংস নিয়ে এখানে বি প্যাকেটের বিরিয়ানি মশলাটা আমি দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি এখানে ফুল প্যাকেটটা আমি দিয়ে দিব। তো এখানে ফুল প্যাকেট দিয়ে তারপর দিয়ে দিব জিরা গুঁড়ো। তো এখানে আমি 2 টেবিল চামচ জিরা গুঁড়ো দিছি। তারপর দিয়ে দেব ধনিয়া গুঁড়ো।
তো অবশ্যই রেসিপিটা না টেনে দেখবেন, ফুল রেসিপিটা ফলো করবেন। তো এখানে আমি ধনিয়ার গুঁড়ো দিয়ে তারপর মিক্স করে নিব। আর অবশ্যই আপনারা এই ভিডিওটা না টেনে দেখবেন, তাহলে কীরকম পারফেক্ট, একদম পারফেক্ট তেহারি রান্না করতে পারবেন। তো এখানে আমি দিয়ে দিছি বেরেস্তা আর কিছু টুকরো কাঁচামরিচ মাঝে দিয়ে কেটে তারপর দিয়ে দিচ্ছি, যেন জালটা হয়। আমি এখানে মরিচের গুঁড়ো দেবো না, তাহলে কালার আসবে, লাল কালার হয়ে যাবে। তো এখানে আমি জালের জন্য কাঁচামরিচ দেওয়া হয়েছে। আর এখানে আমি লবণ দিয়ে দিছি, একদম তেহারির পরিমাপে আমি মাংসের মাঝে দিয়ে দিছি। চাল আর মাংসর আন্দাজে আমি লবণ দিয়ে দিছি। আপনারা অবশ্যই আপনাদের মাংসর আন্দাজে দিয়ে দেবেন লবণটা, পরিমাণ মতো টেস্টের আন্দাজে। তো এখানে আমি সুন্দর করে মশলাটা মিক্স করে নিচ্ছি। তো এখানে মিক্স করে নিয়ে ঢাকা দিয়ে দেব মশলাটা যেন সিদ্ধ হয়। আর এই আইসক্রিমটা নিয়ে একটা ভাইরাল পোস্ট আছে, তো মেহেজাবিন আপুর মানে হাজব্যান্ড সবাই বলে হ্যাঁ বিয়ে হয়েছে নাকি আদনান আল রাজীব ভাইয়ের সাথে। তো ওনার একটা পোস্টে দেখলাম এই আইসক্রিমটা নাকি উনি পাচ্ছে না। ফার্স্ট ওনার এই আইসক্রিম যে এইগুলো এই ব্র্যান্ডটা নিয়ে আসছে আমি জানতাম না। তো আমার হাজব্যান্ড 5টা আইসক্রিম নিয়ে আসছে বাসার সবার জন্য, আমরা 5জন মেম্বার, তো 5টা আইসক্রিম নিয়ে আসছে। আমি অবাক যে কালকে এই পোস্টটা দেখলাম, আজকে এই আইসক্রিমটা নিয়ে আসছে। তো আইসক্রিমের ফ্লেভারটা ছিল লিচু, প্রপারলি লিচুর ফ্লেভার। আর দেখেন আমার ছেলে আইসক্রিম খাচ্ছে, নামাজ পড়তে গিয়েছিল তার আব্বুর সাথে। তো নামাজ পড়তে এসে এখানে আইসক্রিম খাচ্ছে। তো আমি ভাবলাম যে মাংসটা সিদ্ধ হতে হতে ওর একটা ভিডিও করে নিই। আর এখানে আমি গুঁড়া দুধ আর পানি একসাথে মিক্স করে নিয়ে এখানে একটা লেবু চিপে দিচ্ছি। আমি লেবুর রসগুলো ফুল একটা লেবু দিব। যাদের বাসায় টক দই নেই তারা এভাবে অ্যাপ্লাই করতে পারবেন। আমার বাসায় টক দই ছিল না, তো এভাবে আমি টক দই বানিয়ে নিয়ে এখানে রেস্টে 10 মিনিট রেখে দেব। তো এখানে দেখেন আমি লেবু রস দিয়ে সুন্দর করে মিক্স করতেছি। মিক্স করে আমি সাইডে রেখে দেব। যাদের বাসায় টক দই নেই নিশ্চিন্তা নির্দ্বিধায় এভাবে ট্রাই করবেন। আর এখানে দেখেন আমার মাংসটা প্রপারলি একদম কষানো হয়ে গেছে, উপরে তেল আসছে। তো এখানে ভালোভাবে কষিয়ে নিতে হবে, তাহলে কিন্তু বিরিয়ানির ভেতরে একদম মশলাটা ঢুকবে ভালোভাবে প্রপারলি। আর অবশ্যই যা আরেকভাবে রান্না করা যায়, আপনারা মেরিনেশন করে 1-2 ঘন্টা রেখে দেবেন, কিন্তু আমার তাড়াহুড়াই আজকে মেরিনেশন করি নাই, তো এভাবে বসিয়ে দিছি। এভাবে আলহামদুলিল্লাহ এত টেস্টি হয়েছিল বিরিয়ানিটা। তো এখানে আমি দই দিয়ে দিছি আর বেশ পরিমাণে গরম পানি দিয়ে দিব, বেশ পরিমাণে দিয়ে দিব। কারণ হলো এখানে মাংসটা যদি প্রপার সিদ্ধ না হয় তাহলে কিন্তু তেহারির টেস্টটা একদম আসবে না।
তো এখানে আমি বেশ পরিমাণে গরম পানি দিয়ে দিছি। বেশ পরিমাণে গরম পানি দেওয়ার কারণে মাংসটা একদম হাতে নেওয়ার সাথে সাথে গলে যাবে। তাই আমি একদম বেশ পরিমাণে মাংসটা পানি দিয়ে আধা ঘন্টার মতন 30 মিনিটের মতন আমি সিদ্ধ করে নেব। তো এই যে এখানে একটা মরিচ দিয়ে আমি ফ্রাই প্যানের ঢাকনার উপরে ছিদ্রটা লক করে দিচ্ছি। তো এখানে আমি নেড়ে চেড়ে নেব একটু ঢাকাটা খুলে। তো দেখেন হাফ হয়ে গেছে। এখানে হাফ হওয়ার পর আমি আলুটা দিয়ে দেব, কারণ আলু অলরেডি ভাজা হয়ে গেছে ডুবো তেলে। এখানে আলু হাফ কুক হয়ে গেছে। তো এখানে আমি হাফ মাংস হাফ কুক হওয়ার পর আলুটা দিয়ে তারপর মিক্স করে নেব। আর অন্য একটা পাত্রে আমি সবটুকু দেখেন বেশ পরিমাণে একদম ঘি দিয়ে তারপর সরিষার তেল দিয়ে দিছি। এখানে আবারও ঘি দিয়ে দেব আমি। ঘি দিয়ে আমি আরেকটা পাত্রে এখানে চালগুলো ভেজে নেব। চালের উপরে দারচিনি এলাচ দিয়ে আমি সুন্দর করে চালটা ভেজে নেব, একদম জর্জরা করে পারফেক্টলি ভেজে নেব। আর বিরিয়ানিটা এত টেস্ট হয়েছে আপনারা কি বলবো, টেস্ট করাতে পারলে বলতে পারতাম। অবশ্যই আপনারা A to Z রেসিপিটা ফলো করবেন, তাহলে আপনাদের বিরিয়ানিটাও তেহারিটাও একদম পুরান ঢাকা তেহারির মতন হবে। অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন, অবশ্যই অবশ্যই ফুল রেসিপিটা ফলো করে। আর তেহারিটা অনেক অনেক টেস্টি হয়েছে। তো এখানে আমি প্রায় 3-4 মিনিটের মতো চালটা ভেজে নিচ্ছি, ঘি দিয়ে একদম পারফেক্টলি ভেজে নিতেছি। দেখেন টাইম নিয়ে বাছতেছি। তো নেড়ে চেড়ে আমি চালটা ভেজে নিছি। আর অবশ্যই চালটা আমি 30 মিনিটের মতন ভিজিয়ে রেখেছিলাম যেন ঝরঝরা হয়। আর উপরে আমি চালটা ভেজে উপরে মাংস তরকারিটা মানে তেহারির মাংসটা আমি দিয়ে দেব। তো এখানে তেহারি মাংসটা আমি দিয়ে আবারও চালের সাথে মাংসটা আমি মিশিয়ে নেব। তো সুন্দর করে মিক্স করে নিতেছি। দেখেন আপনারা অবশ্যই আলাদা পাত্রে মিক্স করে নেবেন, তাহলে তেহারিটা একদম ঝরঝরা পারফেক্ট হবে। তো এখানে আমি মাংসটা ভালোভাবে মিক্স করে নিছি। তো আপনারা অবশ্যই A to Z রেসিপিটা ফলো করবেন, তাহলে কিন্তু আমি বলতেছি যারা নতুন রাঁধুনি তাদের তেহারি খেয়ে সবাই অবাক হয়ে যাবে। আর এখানে আমি 1.5 কেজি চালের জন্য আমি 3 কেজি পানি নিয়েছি। যতটুকু চাল তার ডাবল পানি হবে অবশ্যই। তো এখানে আমি গরম পানি দিয়ে আবারও সুন্দর করে নেড়ে চেড়ে দেব। তো এই যে এখানে আমি সব কিছু একসাথে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে তারপর আমি আবারও কাঁচামরিচ দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। তো এখানে আমি কাঁচামরিচ দিয়ে একদম সব কিছু কাঁচামরিচের সাথে মিক্স করে তারপর ঢাকা দিয়ে দেব।
আর ভিডিওটা অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর এখানে আমি বেরেস্তা, চিনি, এখানে চিনি দিছি ব্যালেন্সের জন্য, টেস্টটা একদম পারফেক্টলি ব্যালেন্স হবে। তো এখানে চিনি দিয়ে আমি ঢাকা দিয়ে দিছি বেরেস্তা দিয়ে, তো একদম দমে দিয়ে দিছি। এই যে দেখেন দমে দেওয়ার পর এই যে পারফেক্টলি আমার তেহারিটা হয়ে গেছে। একদম সিম্পলভাবে কম রেসিপিতে কম মশলায় একদম প্যাকেট মশলা দিয়ে এত ভালো তেহারি পাওয়া যায়, মানে ইনশাল্লাহ আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, মাস্ট মাস্ট ট্রাই করে দেখবেন, একদম পারফেক্টই হয়েছে তেহারি। আরেকদিন চেষ্টা করবো আপনাদের হাতের মশলা বানানো তেহারি রান্না করে দেখাতে। এটা হলো একদম সহজভাবে প্যাকেট মশলা বাজার থেকে কিনে এনে পারফেক্ট তেহারি রান্না করে ফেলবেন। তো এটা দেখেন তেহারিটা একদম জর্জরা হয়েছে, পারফেক্টলি মাংস কুক হয়েছে, কত সুন্দর কালার আসছে। তো এই যে দেখেন আমি তেহারিটা বেড়ে নিচ্ছি, আর তেহারিটা মাশাআল্লাহ এত ভালো হয়েছে। তো তেহারি রান্না করে এখানে চলে আসছে ছাদে একটু ঘোরার জন্য, কাপড় নেওয়ার জন্যে। তো তেহারি রান্না করে রেখে খেটে সন্ধ্যার দিকে আসছে, কাপড় নিয়ে একটু ভিডিও করলাম তো বাহিরের দৃশ্যটা দেখানোর জন্য। অনেক দিন পর বাহিরে আসলাম, রিফ্রেশিং বাতাস, ভালোই লাগছিল। তো দেখেন এই যে চিড়িয়াখানা দেখা যাচ্ছে, ওই গাছপালা, ওইটা কিন্তু চিড়িয়াখানা। তো আমাদের বাসা থেকে চিড়িয়াখানা কত 30-40 টাকা ভাড়া লাগে। আর এই যে আমার বিড়ালটা, তো এই যে এখন বিড়ালকে নিয়ে আমরা যাচ্ছি ডক্টরের কাছে বিড়ালকে দেখানোর জন্য। ওর পেটটা ফুলে আসছে, আর ওকে আমি কালকেই নিয়ে আসছি। আমার হাজব্যান্ড ড্রেনের ভিতরে দৌড়াদৌড়ি করছিল, তো ভাবলো যে অসুস্থ দেখা যাচ্ছে, মানে কালারটা অনেক সুন্দর। আর অনেক দিন ধরে আমরা খুঁজতেছিলাম একটা ভালো ক্যাট, তো পেয়ে গেলাম। তো ক্যাটটা নিয়ে আসছি, এসে দেখি ক্যাটটার মানে শরীর স্বাস্থ্য ওরকম ভালো না, বাহিরে ছিল, ওরকম খাবার হয়তো প্রপার পায় নাই। তো দোকান মানে হসপিটালে এসে দেখি যে একটা পার্সিয়ান ডগ আসছে। তো ডগটাকে মনে হয় ভ্যাকসিন দেবে, তো ভ্যাকসিনের জন্য রশি দিয়ে মুখটা বেঁধে এখানে ভ্যাকসিন দেওয়া হচ্ছে। আর ক্যাটটা ওরকম অ্যাক্টিভ মনে হচ্ছে না যে নড়াচড়া করছে, ওরকম না, একদম ভ্যাকসিন দেওয়া হচ্ছে। ভ্যাকসিন দেওয়ার পর একদম চুপ চুপ করে শুয়ে পড়ছেন জায়গা মতন। এই যে দেখেন আমার ক্যাটটাকে ডায়রিয়ার স্যালাইন দেওয়া হচ্ছে, আবার ডিহাইড্রেশন, আবার পেটে গ্যাস, আবার জ্বর, তো সব কিছু মিলে এখানে 2-3 ধাপে স্যালাইন দেওয়া হচ্ছে। তো বাসায় এসে এখানে তালের আঁশ নিয়ে আসছি, নতুন দেখলাম চোখের সামনে, আর মোটামুটি আমাদের রায়ান আর আমি পছন্দ করি। তালের রস নিয়েছে। এখানে রাতে রিফ্রেশিং ড্রিঙ্কস করলাম, ম্যাঙ্গো জুস। তো এই তো আজকের ভিডিও। আপনারা অবশ্যই আমার পেজটা ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর ভিডিওগুলো কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। আল্লাহ।